তাওহীদ এটা আল্লাহ রসুলকে নেতা মানার কলেমা, আর এই কলেমাটা হলো, এই কলেমার সাক্ষ্য অঙ্গীকার হলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই রুবুবিয়াত, উলুহিয়াত, ইতাআত, এই তিনটা ইসলামের মৌলিক বিষয়ের দাওয়াত প্রত্যেকটা নবী রাসূল দিয়ে গেছেন সমাজ এবং রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার জন্য। আজকে ইসলামী সমাজ জাতির মানুষকে সমাজ ও রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে এই ইসলামের তিনটি মৌলিক বিষয়ের দাওয়াত দিয়ে যাচ্ছে। এই জন্য ইসলামী সমাজ, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব বিশ্বের আমির। আর যত নামধারী ইসলামী দল বা ব্যক্তি যারা ইসলামের নামে মানব রচিত গণতন্ত্র গ্রহণ করেছে, গণতন্ত্র জোট ভোট করে ইসলাম কায়েম করতে চায় অথবা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ইসলাম কায়েম করতে চায়, এটা কোনো নবী রাসূলের পদ্ধতি নয়। যে কারণে সমস্ত দল তারা ভুলের মধ্যে আছে, সঠিক পদ্ধতিতে নাই। আর দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ পাঁচই আগস্ট দ্বিতীয়বার স্বাধীনতা গণ গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করে। উদ্দেশ্য ছিল সমাজ এবং রাষ্ট্রে দুর্নীতি ও বৈষম্য মুক্ত একটা রাষ্ট্র উপহার দেওয়া। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সমাজ এবং রাষ্ট্রে দুর্নীতি বেড়েই চলেছে, বৈষম্য দিন দিন বেড়েই চলেছে। আসলে বুঝতে হবে, মানব রচিত গণতন্ত্র প্রতিষ্ঠিত রেখে কখনো সমাজ এবং রাষ্ট্রে বৈষম্য মুক্ত, দুর্নীতি মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। এই জন্য ইসলামী সমাজ আজকের এই কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে দুর্নীতি ও বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের বিষয়ে আজকের এই মানবাধিকার সমাবেশের আয়োজন করেছে। আপনারা আজকের এই সমাবেশে দলে দলে যোগদান করে সমাজ ও রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।